এসে দেখেছেন সাজানো হয়েছে। এখানে আরেকটা ঝর্ণা, এই গাছটা খুবই সুন্দর, দেখুন এই গাছটা দেখে যান। কিন্তু ইংলিশে কোনো গাছের নাম লেখা নেই তো বলতে পারছি না। উপরে কিন্তু দেখুন বিভিন্ন রকমের কালারিং ছাতি দিয়ে রাস্তার উপরটা কিন্তু ঘিরেছে, খুব সুন্দর লাগে। হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমরা আজকে এসেছি হার্ব আইল্যান্ডে। এবং সামনে উপরে লেখা রয়েছে herb island. এটা পার্কিং লটের সাইড আর কি এই জায়গাটা। যেটা আমরা এখান থেকে বাস থেকে নামলাম, আমরা এদিক থেকে চলে যাব সামনের দিকে গিয়ে। তার আগে আপনার পাশে জায়গাটা দেখাচ্ছি, দেখুন চারিদিকে কিন্তু পাহাড়ই পাহাড়। আইল্যান্ডের চারিদিকে কিন্তু পাহাড়ই পাহাড়। কিন্তু এখানে আমরা আজকে প্রথমবার আসলাম আর কি এই আইল্যান্ডটায়। এই জায়গাটা একবার এই দিকটা ঘুরে দেখি কিরকম। কিন্তু নাম শুনে বোঝাই যাচ্ছে এখানে বিভিন্ন রকমের গাছপালা আশা করছি দেখতে পাবো। সামনে ভেতরে গিয়ে দেখি কি অবস্থা এখন, কি পরিস্থিতি। এখানে সামনে টিকিট কাউন্টার আছে, এই সামনে ঝর্ণা রয়েছে। এই আমরা এখান থেকে টিকিট কাটলাম। টিকিট এখানে কোরিয়ান টাকা নিল 12,000 টাকা। এখান থেকে উপর উঠতে বলে উপরে উঠে দেখছি এই রাস্তাটা কি সম্পর্কে, কিন্তু এটা কাঠের রাস্তা, কাঠ দিয়ে তৈরি কিন্তু এটা। আস্তে আস্তে উপর দিকে উঠছি।
여기 내가 물로 다 짜서 없애려고.
জায়গাটা দেখছেন খুবই সুন্দর কিন্তু। এটা হলো কিন্তু হার্ব হিলিং সেন্টার। এই জায়গাটা যে ডাক্তার ডাক্তার দেখানো হয় আয়ুর্বেদিক, এখানে গিয়ে দেখাতে পারবেন। অ্যাকচুয়ালি এই জায়গাটা কিন্তু হসপিটালই কিন্তু বলতে পারবে, ডাক্তার ডাক্তার দেখানোর ব্যবস্থা আছে। তার সাথে এই আশেপাশটা কিন্তু ঘোরার জন্য খুব সুন্দর অ্যাটমসফিয়ারটা। অনেকেই ঘুরতে আসছে দেখতে পাচ্ছেন। এটা এখন গরমের সময়, মানে গরমে ছুটি দিয়েছে, অনেকে ঘোরাঘুরি করছে, বসে রয়েছে। এখানে ক্রিসমাস ট্রি রয়েছে একটা, এই দেখুন। এখানে বিভিন্ন রকমের গাছ দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে। এই ছোটো ছোটো কিন্তু ঝাউ গাছ রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এখান থেকে ঝর্ণার জল পড়ে, এই জায়গাটা কিন্তু বন্ধ রয়েছে। এখান থেকে কিন্তু ঝর্ণার জল পড়ে কিন্তু এই পাথরের উপর থেকে। এই মুহূর্তে এটা বন্ধ রয়েছে।
এখন কিন্তু বিকাল 6টা 10 বাজে এই মুহূর্তে এই জায়গাটা। এই দেখুন, আমরা কিন্তু একটু আগে সামনে দিকে এগিয়ে কিন্তু এই দিকটা গিয়েছিলাম। এই জায়গাটা কিন্তু ফটোশ্যুট করার জন্য খুব সুন্দর জায়গা, অনেকে কিন্তু ফটোশ্যুট করছে কিন্তু এখানে, দেখুন ফটো তুলছে। প্রথমে কিন্তু আমরা যে ঝর্ণার আওয়াজটা শুনতে পেয়েছিলাম কিন্তু এখানে দেখুন। আসেন আমার সঙ্গে আপনাদের সামনে থেকে ঝর্ণার জায়গাটা কিন্তু দেখাবো। আমরা আস্তে আস্তে এই জায়গাটা থেকে সামনের দিকে এগিয়ে যাই। খুব সুন্দর কিন্তু জায়গা লাগে, পাথর দিয়ে সাইড দিকে, তার সাথে কিন্তু গাছগুলো দিয়ে জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই থেকে দেখি herb island এদিকটা কি হয়েছে, বাচ্চাদের ফটো তুলছে, ডাইনোসরের ডিম, বুঝেছেন? ডিমের ভিতরে বাচ্চাটাকে রেখে ফটো তুলছে। এই যে ডিম থেকে ডাইনোসর ফুটছে। এই জায়গাটা আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন, খুবই সুন্দর কিন্তু। এই দেখুন কোরিয়ান না দেখেন বাচ্চাদের নিয়ে কিন্তু খুবই আনন্দ কিন্তু ফ্যামিলি মেম্বার নিয়ে এসছে।
দেখেছেন, এখানে সাজানো হয়েছে পার্কের মতো করে, খুব সুন্দর কিন্তু। যেহেতু আমরা এখানে টিকিট কেটে এসেছি, তাই কফি খাওয়ার যাওয়া কিন্তু এখানে ফ্রি রয়েছে আমাদের জন্য। এই কফি খাওয়ার জায়গাটাই সামনে ছিল আর কি, আমরা ওই জায়গাটা পার করে এসেছি। আর থিমটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে আরেকটা ঝর্ণা, খুবই সুন্দর লাগছে। আগে আমরা যে সাইডটাতে আসলাম এটা কিন্তু বাচ্চাদের পার্কের মতো, ওই সব করে এই জায়গার থিমটা কিন্তু সাজানো হয়েছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু sports and tourist information centre, মানে এখান থেকে কোনো রকম ইনফরমেশন চাইলে এই জায়গাটা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এই যে বিভিন্ন জায়গায় টয়লেট রয়েছে, দেখেন ইনফরমেশন সেন্টারের সামনেই কিন্তু এই টয়লেটটা রয়েছে এখানে। এই যে এই পাশে এটা কিন্তু রেস্টুরেন্ট সামনে, এই দেখুন এটা কিন্তু রেস্টুরেন্ট। এটা এই দুপুরের দিকে আসে খাওয়া দাওয়া করলে এই জায়গাটা খাওয়া দাওয়া করতে পারবেন।
আরেকটা ঝর্ণা সামনে, এটা কিন্তু রেস্টুরেন্টের ব্যাক সাইডটা, সামনে দিয়ে গিয়ে এখান থেকে বেরোতে পারবেন। বিভিন্ন জায়গা দেখুন, এই সামনে দোলনা রয়েছে আর বসার জায়গা রয়েছে। দেখেন এখানে কিন্তু বসে কিন্তু আপনারা ফটো তুলতে পারবেন। এখান থেকে নেমে কিন্তু আরেকটা জায়গায় যেতে পারবেন সামনে নিচে। আমরা প্রথমে এদিকটা দেখে নিই। এই জায়গাটাও সুন্দর কিন্তু দেখুন, লাভের মতো রয়েছে, ফটো টটো তুলতে পারবেন। এর ভিতরে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে, গাছ হার্ব আর কি, ওগুলো দেখতে পাবেন। গার্ডেনের মতো করেছে, একবার আমরা ভিতরে ঢুকে দেখি। ফুল গাছ রয়েছে, বিভিন্ন ধরনের আর কি গাছ আপনারা কিনতে পারবেন এখান থেকে। এই দেখুন বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। এখান থেকে কোনো গাছ কিনলে এখান থেকে কিন্তু সেই কাউন্টারটা, এখানে কিন্তু আপনারা পেমেন্ট করে গাছ নিয়ে যেতে পারবেন। বিভিন্ন ধরনের গাছ রয়েছে, অনেক গাছের নাম আমি জানি না, কিছু কিছু গাছ রয়েছে কোরিয়ান ভাষার নাম লেখা রয়েছে। এই দেখুন দামও লেখা রয়েছে, কোনোটা 4000, কোনোটা 12,000। কোরিয়ান ভাষার নাম রয়েছে।
কিছু কিছু কোরিয়ান টাকা 30,000ও রয়েছে কিছু কিছু গাছের দাম। কিন্তু গাছের সাথে কিন্তু দাম লেখা রয়েছে 3,000, 30,000, 12,000, 7,000, 10,000।
자기야, 이거 꼭 하는가 보다. 아, 이거는 많이, 이거는 많이 기르던데.
এসব গাছপালা কিন্তু আপনারা ফ্ল্যাটের ভিতর রাখতে পারবেন সব। ছোটো ছোটো গাছ রয়েছে যে, ওই ছোটো ছোটো টবের মধ্যে করে রাখা রয়েছে, ব্যালকনির মধ্যে রাখবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। এবার আমরা একটু বাইরের দিকে চলে যাই। আর এই জায়গাটা গাছের নার্সারি বলতে পারেন, খুবই সুন্দর। বিভিন্ন জায়গায় ফুল গাছ দিয়ে কিন্তু এই জায়গার থিমটা করে সাজানো হয়েছে। কিন্তু আপনারা গরমকাল যদি এখন এই সময়টা এসে কিন্তু সৌন্দর্যটা দেখতে পাবেন, অন্য টাইমে আসলে কিন্তু আপনারা এত যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে পারবেন না। সাদা সাদা ফুল রয়েছে। গরমের সময় এই ফুল গাছগুলো কিন্তু এই জায়গাটা চারিদিকে কিন্তু দেখতে পেলাম এই ধরনের গাছটা। আর ঝাউ গাছ রয়েছে কিছু, খুবই কিন্তু সুন্দর লাগছে, অনুভূতিটাও কিন্তু খুব ভালো লাগছে। চারিদিকে সবুজে ঘেরা বিভিন্ন ধরনের গাছ রয়েছে। দূর থেকে দেখে মনে হচ্ছে এখানে একটা নার্সারি রয়েছে আর কি, বিভিন্ন ধরনের গাছ। গিয়ে দেখি। প্রথমে দেখলাম একটা হসপিটাল আয়ুর্বেদিক, আর এখানে দেখছি এর উপরেও কিন্তু একটা নার্সারি রয়েছে। এখান থেকে উপরে উঠে দেখি, এই দেখুন এই নার্সারি খুবই সুন্দর। দেখুন এই গাছটা দেখে যান, এখানে ইংলিশে কোনো গাছের নাম লেখা নেই তো বলতে পারছি না, নেম প্লেটও দেওয়া নেই এখানে।
এখানে কিন্তু কলা গাছ সহজে দেখা যায় না, খুব রেয়ার কিন্তু। ক্যাকটাস অনেক কিন্তু আমাদের দেশে মনসা গাছ হিসাবে কিন্তু এটা পুজো করে থাকে। তো অনেক বড় কিন্তু এই গাছটা দেখেছেন? এই ক্যাকটাস জাতীয় গাছ আরেকটা রয়েছে এখানে। এই একটা গাছ রয়েছে দেখুন, এটা একদম ক্যাকটাস কিন্তু গাছটা দেখতে কিন্তু অ্যালোভেরা যে গাছ হয় ছোটো ছোটো ওই টাইপেরই কিন্তু, এখানে বড় সাইজের। এটা একটা ক্যাকটাস প্রজাতির গাছ, এটা অনেক বড়। দেশেতে এত বড় গাছ খুব কমই দেখা যায়। এই প্রজাতির ক্যাকটাস গাছগুলো আমরা কিন্তু মনসা ঠাকুর পূজা দিয়ে থাকি আমাদের বাঙালিরা। এখানে দেখুন আম গাছ, আম গাছও কিন্তু এখানে খুব রেয়ার। জবা ফুল গাছ, এই কলা গাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের দেশে খুবই দেখা যায়, কিন্তু এখানে কিন্তু দেখা যায় না। এই বিভিন্ন ধরনের ফুলের জবা ফুল গাছ রয়েছে দেখুন, গোলাপি কালারের জবা ফুল গাছ, এটা লাল কালারের জবা ফুল গাছ, এটা ফুল এখনো ফোটেনি। এই নার্সারি কিন্তু খুব সুন্দর কিন্তু এই জায়গাটা, নার্সারিটা। বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন রেয়ার রেয়ার গাছ কিন্তু এখানে রয়েছে। বেশিরভাগ গাছের নাম কিন্তু আমি জানিও না, কিন্তু জায়গাটা দেখতে, জায়গাটা খুবই সুন্দর। যারা নেচার প্রেমী তারা কিন্তু জায়গাটা কিন্তু খুবই পছন্দ করে।
ভেতরে কিন্তু আরো বিভিন্ন ধরনের গাছ রয়েছে, যেহেতু সেসব গাছ আমরা দেখে এসেছি যেগুলো আমাদের ইন্ডিয়াতে আছে কিন্তু কোরিয়াতে নেই। ইন্ডিয়ার গাছগুলো কিন্তু রয়েছে। এখন বেরিয়ে যাচ্ছি, এটা কিন্তু নারকেল গাছ, তাল গাছ এগুলো রয়েছে এই নার্সারিতে। এই কোরিয়াতে যে এতদিন ধরে রয়েছি, বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু আমাদের দেশে যেসব গাছপালা দেখা যায় এগুলো কিন্তু দেখিনি, এখানে এসে প্রথম দেখলাম। এই খুবই খুবই রেয়ার আর কি ইন্ডিয়াতে, যেমন আম গাছ, এই বিভিন্ন ধরনের দেখুন যে গাছগুলো রয়েছে, কাঁঠাল গাছ, এই গাছগুলো কিন্তু এখানে দেখা যায় না, এটা কিন্তু এই নার্সারিতে রয়েছে। এখানে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাবো এখন। আমরা কিন্তু আবার এখান থেকে আসলাম, আমাদের ম্যাপটা দেখাচ্ছি। ম্যাপের মধ্যে বিভিন্ন ঘোরার জায়গা রয়েছে, এই যে ম্যাপ। আস্তে আস্তে আমরা এদিকটা থেকে একটু সামনের দিকে এগিয়ে যাবো। আমরা এখন এই পাশটা দিয়ে আসলাম। এইখানে দেখতে পাচ্ছেন ড্রাগনের যে পার্কটা ছিল, ওর সামনে আবার চলে এসেছি। এখন যদি সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, দেখুন লাইটিংটা কিন্তু দেখতে পাবেন এখন। দেখো লাইটিং একটা জ্যাগুয়ারের করেছে আর্ট, টুনি লাইট দিয়ে, খুব সুন্দর লাগছে কিন্তু। ওই রাস্তা দিয়ে উপরে গিয়ে দেখি জায়গাটা কীরকম রয়েছে। উপরে কিন্তু দেখুন বিভিন্ন রকমের কালারিং ছাতি দিয়ে রাস্তার উপরটা কিন্তু ঘিরেছে, খুব সুন্দর লাগছে। এই যে
বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা করে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সবার কাছে আমাদের ভিডিওটা শেয়ার করবেন।
এই জায়গা দেখে মনে হচ্ছে অনেকটা উপরে রয়েছে, পাহাড়ের উপরে রয়েছে একটা জায়গা। দেখুন জায়গাটা কীরকম, এটা সামনের দিকে গেলে বুঝতে পারবো।
পাহাড়ের উপরে সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য কিন্তু আপনাকে নেক্সট পার্টের জন্য অপেক্ষা করতে হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।